সালাম আলাইকুম ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? যারা আমরা ফেসবুকে কাজ করি, যার ভিডিও সামনে আসুক অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আসলে ফেসবুকে সফলতা পেতে হলে সবার ভিডিও দেখতে হবে এবং কি সবাইকে সাপোর্ট অবশ্যই করতে হবে, ঠিক আছে? আপনি যদি আমার ভিডিও দেখেন, ঠিক আছে, ফেসবুক আপনার ভিডিও আমার সামনে অবশ্যই ফালাবে, ঠিক আছে? তো এমন করে আপনি ফেসবুকে কাজ করে যেতে হবে ফেসবুকের গাইডলাইন মেনে। আর আপনি শুধু মনে করবেন না যে আপনার ভিডিও ছাড়লে মানুষ দেখবে, ঠিক আছে, আপনি মানুষের ভিডিও দেখা লাগবে না, এমন কোনো চিন্তাভাবনা করবেন না, ঠিক আছে? একটা ভিডিও যখন আপনি ছাড়বেন, ঠিক আছে, আপনি কমপক্ষে আপনি 20 মিনিট ফেসবুকে আপনি সময় দিতে হবে, তাহলে আপনার ভিডিওটা মানুষের কাছে অবশ্যই পৌঁছাবে, ঠিক আছে? 20 মিনিট আপনি কী সময় দেবেন? মানুষের ভিডিও তো দেখতে হবে নাকি? তো অবশ্যই মানুষের ভিডিও দেখবেন, দেখলে আপনার ভিডিওটা অবশ্যই রিলসে যাবে এবং কি রিলস এঙ্গেজমেন্ট সব বাড়বে, ঠিক আছে? তখন যে রিলস এঙ্গেজমেন্ট বাড়লে আপনি ফেসবুকে সফলতা পাওয়ার অবশ্যই আশা থাকে, ঠিক আছে? তো প্রিয় কলেজের ভাইয়েরা, কিছু মানুষ আছে ফেসবুকে ভিডিও ছাড়ে অফলাইন হয়ে যায়, ঠিক আছে? তো এই কাজ কখনো করবেন না। আর কিছু মানুষ আছে যে অন্যের ভিডিও দিয়ে ভাইরাল হতে চায়, তাদেরকে নিয়ে বলতেছি, আসলে অন্যের ভিডিও দিয়ে ভাইরাল হয়ে নিজের কিছু আসবে না, ঠিক আছে? অন্যের ভিডিও কখনো ছাড়বেন না, ঠিক আছে? আপনি নিজে কিছু বলতে না পারলেও এই আপনি মনে করেন যেখানে থাকেন ওইখানে যেগুলো আছে ওগুলো নিয়ে একটা ভিডিও বানাবেন, ঠিক আছে? তাহলে মানুষ দেখবে, বা বিদেশে থাকলে বিদেশের কোন জায়গায় কীরকম আছে বা কী আসে বিষয় সব কিছু আপনি জানালে ওগুলো মানুষ দেখতে অবশ্যই দেখতে দেখতে আপনি ওগুলো পছন্দ করবে ভিডিওটা, ঠিক আছে? প্রিয় কলেজের বাইরে তো এই বলতেছি, কিছু মানুষ আছে অন্যের ভিডিও মনে করেন ডাউনলোড করে এনে ছেড়ে এডিট করে ছাড়ে, মনে করেন ওটা দিয়ে ইনকাম করা যাবে। আসলে এডিট না, ডাউনলোড করে এনে ছেড়ে দেয়, ঠিক আছে? আসলে ফেসবুক তো একটা ভিডিওতে একবারে ইনকাম দেয়, আর ভিডিওটা যে আনছেন ওটা ভিডিওটা হয় চুরি, ঠিক আছে? ওটাকে ফেসবুক নিজে বলেছে অন্যের ভিডিও চুরি করাটা ঠিক না, ঠিক আছে? তো আসলে এটা যখন কপিরাইট স্ট্রাইক মারা দিবে তখন আপনি যার ভিডিও সেই মারবে, ঠিক আছে? তখন আপনি ওটা উড়াতে পারবেন না, যার ভিডিও মারছে যে মারছে ও ছাড়া আর কেউ উড়াতে পারবে না। তো অন্যের ভিডিও কখনো ছাড়বেন না, হ্যাঁ ছাড়তে পারবেন, ডুইট ভিডিও বানাতে পারবেন, এটা অর্ধেক আপনার থাকবে অর্ধেক ওর থাকবে, তো হিসেবে আপনি ডুইট ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে? আপনি ডাইরেক্ট ওর ভিডিও এনে আপনি আপনার পেজে ছেড়ে দিবেন, এটা আপনাকে কখনো ছেড়ে দিবে না, ঠিক আছে? আপনি যখন দেখবে যে সে বড় কোনো সেলিব্রিটি হলে তার ভিডিওর কে চুরি করতেছে সে অবশ্যই দেখে, ঠিক আছে? দেখার পরে এরকম কালকে একটা ভিডিও দেখেছি, অনেক বড় সেলিব্রিটি সে, তো আসলে তার ভিডিও চুরি করে করে এডিট করে করে ছাড়ছিল, ছাড়ার পরে সে আস্তে আস্তে তার রিলস এঙ্গেজমেন্ট মানে মানে কমে গেছে, মানে ভিডিওতে ভিউ আসতেছে না, অনেক কষ্ট করে ভিডিও বানায়। তো চিন্তা করলো, তো এরকম দেখতে দেখতে চেক করছে, দেখতেছে যে আরেকজনে তার ভিডিওগুলো নিয়ে চুরি করে নিয়ে নিয়ে কাটিং করে করে সেই ভিডিওগুলো আপলোড করে। তো আপলোড করার পরে সে তো দেখে ফেলছে, দেখার পরে তার কাছে SMS দিয়েছে, ইয়ে করছে। তো সে যে চুরি করে নিয়েছে তাই আবার যার ভিডিও তার কাছে টাকা দাবি করতেছে। তো সে অনেক কিছু বুঝেছে, সে বুঝতে রাজি না। তো শেষ পর্যন্ত সে কী করছে, তো তার সাথে কথা বলার জন্য তার নম্বর নিয়েছে, নম্বরটাই তো নিয়ে ফেলেছে, মানে কি তোমাকে ধরে ফেলেছে, ঠিক আছে? ওইটা দিয়ে অনেক কিছু বুঝেছে কথাবার্তা বলে, কিন্তু লাভ হচ্ছে না। শেষ পর্যন্ত আইনের আশ্রয় নিয়ে তার বাড়িতে যাই তাকে ধরে আইনের হাতে তুলে দিয়েছে। তো আসলে এমন কিছু করবেন না, অন্যের জিনিস চুরি করে কখনো বাঁচা যায় না। অন্যের জিনিস দিয়ে না করে নিজে কিছু করার চেষ্টা করবেন, নিজে কিছু করে ভাইরাল হওয়ার চেষ্টা করেন, তাহলে ওটার গ্রহণযোগ্য হবে, ঠিক আছে?